Hello friends, welcome back to my channel life is more beautiful. I hope আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকে যে রেসিপিটি নিয়ে এসেছি সেটা হচ্ছে এগ সয়াবিন রোল। আশা করি বাচ্চা থেকে বড় সকলেরই এটি খুবই ভালো লাগবে। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আমি এটা বানানোর জন্য প্রথমেতে আমি এখানে ময়দা নিয়েছি, ময়দাটাকে চেলে নিয়েছি আমি, তো সেটা দেখাইনি। এবং তাতে একটু নুন, চিনি আর হচ্ছে সাদা তেল দিয়েছি। দিয়ে ভালো করে আগে এরকমভাবে শুকনো আমি মেখে নেব। ভালো করে মেখে নেওয়ার পর যেরকম মাখার পরে একটা মুঠো করলে, আমি এখানে দেখাবো ভিডিওতে, মাখার পর মুঠো করলে যে যেন মুঠোটা একদম আটকে আছে মনে হয়, তখনই কিন্তু আপনারা বুঝে যাবেন যে এই মাখাটা কিন্তু একদম ঠিকঠাক ময়ান দেওয়া হয়েছে। তারপরে আমি এটাকে কিন্তু নর্মাল জল দিয়ে আমি কিন্তু ভালো করে আটার যেরকম মাখে সেরকম ভালো করে একটা ডো বানিয়ে নিয়েছি। এই যে দেখুন, যেরকমভাবে আমি এটা মুঠো করে আমি দেখালাম সেরকমভাবে যদি আপনাদেরটা হয় তাহলে ভাববেন ভালো ময়ান দেওয়া হয়ে গেছে। তারপরে আমি এখানে নর্মাল জল নিয়েছি। নর্মাল জল দিয়ে আমি কিন্তু যেরকম আটা মাখেন রেগুলার লাইফে সেই রকমই নর্মালভাবে মেখে নিতে হবে। এবং ডো বানিয়ে আমি কিন্তু নর্মালি রেখে দিচ্ছি, কোনো কিছু ঢাকা বলতে ভেজা কাপড় টাপড় দিয়ে ঢাকা ফাঁকা কিছু না, নর্মালি একটা চাপা দিয়ে আমি কিন্তু রেখে রেখে দিয়েছি। তো এরপরেতে আমি ডোটা বানানো হয়ে গেছে। তো তারপরে আমি কিন্তু এর যে পুরটা বানাবো সোয়াবিনের যে আর কি তরকারিটা, সেটার জন্য আমি কিন্তু এখানে একটা কড়াইয়ের মধ্যে আমি অল্প পরিমাণে সাদা তেল ইউজ করেছি এবং সাদা তেলটা ভালো করে গরম করে নিয়েছি। গরম করা হয়ে গেলে তার মধ্যে পেঁয়াজ কুচি করেছি, আমি লম্বা করে পেঁয়াজ কুচি করেছি। তো তাতে আমি পেঁয়াজটা আগে দিয়ে দিচ্ছি, দিয়ে হালকা হালকা করে নাড়তে থাকবো যতক্ষণ না একটা হালকা গোলাপি স্ট্রেকচার আসছে ততক্ষণ আমি নাড়তে থাকছি। তো এটাকে ভালো করে আগে ভেজে নিতে হবে। তো আমি এখানেতে একটু ভেজে নিই। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন, আর আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আপনারা যদি কমেন্ট করে না জানান তাহলে আমি বুঝবো কী করে আপনাদের আমার রেসিপিটা ভালো লাগছে। তো চলুন রেসিপিতে ফিরে আসি। তো এখানে আমি ক্যাপসিকাম ইউজ করেছি। তো আমি এখানে লম্বা লম্বা করে একদম ছোট ছোট কুচি করে কেটেছি। ক্যাপসিকাম আমাদের বাড়িতে সবারই পছন্দ, কিন্তু খুব একটা পছন্দ না, তো সেই জন্য যখন তরকারিটা করবো না একটু গলে যাবে, সেই জন্য আমি ওরকম ল মানে ছোট করে কেটেছি, লম্বাই কেটেছি কিন্তু একটু ছোট। আপনারা চাইলে যেরকম ক্যাপসিকামের সাইজ সেরকম লম্বা করেও কাটতে পারেন। তো হচ্ছে তারপরে আমি একটু রসুন কুচি দিয়ে দিয়েছি, আর এরপরে আমি দিয়ে দিলাম অল্প করে চিনি দিয়ে দিলাম যাতে কালারটা ভালো আসে। তো তারপরে সব কিছু দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আমি এখানে ছোট ছোট করে কুচি করে কেটে রাখা টমেটো কুচি দিয়ে দিচ্ছি। আর এখানে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা দেবেন, গুঁড়ো লঙ্কাও দিতে পারেন। আমি বেশিরভাগ রান্নাতে একটু কাঁচা লঙ্কাটা দেওয়াই পছন্দ করি, সেই জন্য আমি কাঁচা লঙ্কাটাই দিলাম।
তো ভালো করে এগুলোকে নেড়ে নিতে হবে। নেড়ে নেওয়ার পর আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দেবেন। আমি এখানে আমাদের স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিয়েছি। তো নুন দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিতে হবে। আর একটু টেস্ট করে নেবেন যাতে নুনটা বেশি কম না হয়। প্রথমে না অল্প করেই দেবেন, যদি লাগে তাহলে আর একটু দিতে পারবেন। আর এখানে আমি কিছু মশলা নিয়েছি, গুঁড়ো মশলা। এখানে হচ্ছে একটুখানি সামান্য আমি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, মিট মশলা, ধনে জিরে গুঁড়ো আর আদা বাটা, এগুলোকে ভালো করে জল দিয়ে একটুখানি ঘোল মতো করে নিয়েছি। এবার ওই ঘোলটাই আমি কিন্তু এই যে পেঁয়াজ কুচি দিয়ে এটা যে ভাজাটা করলাম এর মধ্যে দিয়ে ভালো করে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। এবার কষানোর পর আমি কিন্তু এখানে আগে থেকে হচ্ছে সোয়াবিনটাকে ভালো করে সেদ্ধ করে রেখেছিলাম। সেদ্ধ করে একদম হাত দিয়ে জল চিপে বের করে সেই সোয়াবিন দিয়ে আমি কিন্তু করব। যদি আপনারা সেদ্ধ করার পর সোয়াবিনগুলো জল না চিপে বের করেন তাহলে কিন্তু ভেতরে মশলাটা কিন্তু ভেতরে ভালো করে ঢুকবে না। সেজন্য আপনারা জলেতে একটুখানি নুন দিয়ে সোয়াবিনটাকে ভালো করে সেদ্ধ করে নেবেন। তারপরে হাত দিয়ে চিপে ভালো করে জল বের করে দেবেন। তারপরে এখানে দেখেন আমি সোয়াবিনটা কিন্তু অ্যাড করে দিয়েছি। এবার ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর ভালো করে কষিয়ে নেওয়ার পর আপনারা এখানেতে অল্প পরিমাণে জল দেবেন। জল দিয়ে ভালো করে একটু মানে মাখা মাখা করে একটুখানি ফুটতে দেবেন যাতে মশলাটা সোয়াবিনের ভেতরে ঢুকে যায় ভালো করে। তো সেই রকমই আমি দেখেন যেরকমভাবে করেছি ঠিক সেরকমভাবেই ফলো করবেন, তো আশা করি ভালো লাগবে। তো এখানে আমি অল্প করে সয়া সস দিয়েছি, আপনারা চাইলে চিলি সসও দিতে পারেন, আমি এখানে দিলাম না। তো তারপরে দেখেছেন আমি ঢাকনা দিয়ে বা একটু ফুটতে দিয়ে গিয়েছি, তারপরে ফুটে গেছে ভালোভাবে। তারপরে এটাকে একদম শুকনো শুকনো ড্রাই মতো করে নেবো যাতে আমরা হচ্ছে রোলের ভেতরটাতে পুর হিসাবে দেবো, যাতে ঝোল ঝোল মতো হলে তো সেই পড়ে যাবে, সেই জন্য আমি একদম ড্রাই করে নিয়েছি। তো আমি এখানে কিন্তু ময়দার যে ডোটা বানিয়েছি সেখান থেকে লেচি কেটে বেলে নিয়েছি। তারপরে যেরকমভাবে পরোটা করে দু পিঠ আগে একটু সেকে নিয়ে তারপরে তেলেতে ভালো করে সেকেছি। তারপরে তেলেতে ভালো করে সেকে নেওয়ার পরে আমি কিন্তু এখানে ডিমটাকে গুলে তারপরে কিন্তু রোলটা করেছি। এরপর রোলের পরোটাটা ভাজা হয়ে যাওয়ার পর আমি নিচে একটা কাগজ নিয়েছি, এবার তার মধ্যে সমস্ত উপকরণগুলো দিয়ে দেবো একে একে। তো আমি এখানে সোয়াবিনের যে তরকারিটা করেছিলাম সেই তরকারিটা দিলাম। এরপর আমি এখানেতে শসা কুচি দিয়েছি, লম্বা করে শসা কুচি করে সেটা দিয়ে সেটা দিয়েছি।
এরপর আমি এখানেতে পেঁয়াজটাকে লম্বা করে কেটে কুচি করে নিয়েছি, সেই পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার অল্প করে একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে মেয়োনিজও দিতে পারেন, আমি দিলাম না। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা কুচি দেবেন। এরপর আমি এখানেতে অল্প করে নুন দিয়ে দিচ্ছি, বিট নুন দিচ্ছি এটা অল্প করে। আর এরপর আমি কিন্তু এখানে টমেটো সস দিচ্ছি। আপনারা বললে আমি মেয়োনিজও দিতে পারেন, ভালো লাগবে কিন্তু খেতে। আর আপনারা চাইলে চিজ দিয়ে আর একবার একটুখানি তাওয়াতে সেঁকে নিলেও কিন্তু চিজটা মেল্ট হয়ে গেলে সেটাও ভালো লাগবে খেতে। এরপর আমার ইচ্ছা হলো একটুখানি মেয়োনিজ দিয়েই খাই, তার জন্য আমি কিন্তু একটুখানি মেয়োনিজও দিয়েছি। এখানে আমার হাজব্যান্ড আমাকে একটু সাহায্য করছে, ও কিন্তু রোলটা বেশ ভালোই করেছে। এরপর দিন রোল বানালে ওকেই দায়িত্ব দেবো রোল বানানোর জন্য। বেশ ভালোভাবে কাগজের সাথে মুড়িয়ে দিল। আর আমি এখন ভয়েস দিচ্ছি, তো আমার পাশে বসে বসে সে শুনছে আমি কি ভয়েসটা দিচ্ছি। তো তার সাথে সাথে আমার এখানেতে রোলটাও কমপ্লিট হয়ে গেল। আপনাদের যদি আমার এই রোলটার রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। তো thank you for watching my video.